আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে ইসলামে নারীর অধিকার বিষয়ে পবিত্র কোরআন এবং হাদিস থেকে কয়েকটি আয়াত এবং কয়েকটি হাদিস নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। কবি কাজী নজরুল ইসলাম তিনি তার একটি কবিতাতে বলছেন, এই পৃথিবীতে যাহা কিছু আছে চিরকল্যাণকর, অর্ধেক তার আনিয়াছে নারী, অর্ধেক তার নর। ইসলাম সর্বপ্রথম নারীর মর্যাদা দিয়েছে। সমাজে নারীর মর্যাদা দান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি উল্লেখযোগ্য সংস্কার। ইসলাম পূর্ব যুগে অন্য কোনো ধর্মে নারীর অধিকার সেভাবে দেওয়া হয়নি। প্রাক ইসলামী যুগে আরবের সামাজিক অবস্থা ও নৈতিক অবস্থা এত নিম্নমানের ছিল যে কন্যা সন্তান জন্মদান পিতামাতার জন্য একটা অভিশাপ হিসাবে মনে করা হতো। এমনকি যদি কোনো গৃহে কন্যা সন্তান জন্ম হতো তাহলে ওই কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়া হতো। এরকম একটা অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামের মাধ্যমে নারীদেরকে সুউচ্চ আসনে সমাসীন করেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কন্যা, স্ত্রী ও মায়ের মর্যাদা দিয়েছেন। তাই ইসলামে এ বিষয়ের উপর অনেক গুরুত্ব আরোপ করা হয়েছে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 7 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সম্পত্তিতে নারীদের অধিকার নিশ্চিত করেছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লিররিজালি নাসিবুম মিম্মা তারাকাল ওয়ালিদানি ওয়াল আকরাবুনা ওয়ালিন নিসাই নাসিবুম মিম্মা তারাকাল ওয়ালিদানি ওয়াল আকরাবুন মিম্মা কাল্লা মিনহু আও কাসুরা নাসিবাম মাফরুদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পিতামাতা ও আত্মীয় স্বজনদের রেখে যাওয়া সম্পত্তিতে পুরুষের যেমন অংশ রয়েছে, পিতামাতা আত্মীয় স্বজনদের রেখে যাওয়া সম্পত্তিতে নারীদেরও তেমনই অংশ রয়েছে, তা অল্প হোক কিংবা বেশি, এ অংশ নির্ধারিত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে পুরুষের পোশাক স্বরূপ বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারার 187 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উহিল্লা লাকুম লাইলাতুস সিয়াম আর-রাফাসা ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রোজার রাতে তোমাদের স্ত্রীদের সাথে সহবাস করা তোমাদের জন্য হালাল বা বৈধ করা হয়েছে, তারা তোমাদের জন্য পোশাক স্বরূপ এবং তোমরাও তাদের পোশাক স্বরূপ। নারী পুরুষ একে অন্যের জন্য পোশাক স্বরূপ। আল্লাহ রাব্বুল আলামিন নারী পুরুষ নির্ধারিত বিষয়ে সমান অধিকার রয়েছে। সূরা নিসার 124 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়া ইয়ামাল মিনাস সালিহাতি মান যাকারিন ওয়া উনসা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ ওয়া লা ইয়াজলামুনা নাকিরা। সে লোক পুরুষ হোক কিংবা নারী হোক, যদি কোনো সৎ কাজ করে এবং ইমানদার হয় তবে তারা জান্নাতে যাবে, তাদের পাপ সমান বা তিল পরিমাণও নষ্ট করা হবে না। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের নিকট নারী এবং পুরুষ কারো কোনো অধিক মর্যাদা নাই। আল্লাহর কাছে পুরুষ এবং নারী সবার জন্য সমান মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন এর নিকট রয়েছে, কারণ মর্যাদার মাপকাঠি হচ্ছে তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন নারীদের উপর রয়েছে পুরুষের শ্রেষ্ঠত্ব এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারা 228 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালাহুন্না মিসালুল্লাযীনা আলাইহিন্না বিল মা'রুফ ওয়া লিররিজালি আলাইহিন্না দারাজা আল্লাহু আজিজুন হাকীম। পুরুষদের যেমন স্ত্রীদের উপর অধিকার রয়েছে, তেমনি নিয়ম অনুযায়ী স্ত্রীদের অধিকার রয়েছে পুরুষদের উপর, আর নারীদের উপর পুরুষদেরকে শ্রেষ্ঠত্ব রয়েছে। আল্লাহ হচ্ছেন মহাপরাক্রমশালী। নারী পুরুষ সকলে হচ্ছে এক অভিন্ন। আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামের মধ্যে বলেন, ফাস্তাজাবা লাহুম রাব্বুহুম আন্নী লা উযিউ আমালা আমিলুম মিন যাকারিন আও উনসা আও যাকারিন আও উনসা বা'দুকুম লিবা'দ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরান এর 195 নম্বর আয়াতের মধ্যে বলেন, অতঃপর উত্তরে প্রতিপালক বললেন, আমি তোমাদের মধ্যে কারো আমলকে নষ্ট করব না, সে নারী হোক কিংবা পুরুষ হোক, তোমরা তো সকলেই একই জাতির লোক। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন কারো আমলকে নষ্ট করবেন না, সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন সমান প্রতিদান দিবেন যদি সে আমলের দিক থেকে উত্তম হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসের মধ্যে এই বিষয়ে অনেক গুরুত্ব আরোপ করেছেন যে পরিবারের উত্তম ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে সর্বাধিক ব্যক্তি হলো ওই ব্যক্তি যে তার পরিবারের ব্যক্তিদের নিকট উত্তম। যেমন তিরমিজি এবং দারিমি শরীফ হাদিসের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত একটা হাদিসে বর্ণিত হয়েছে, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম খায়রুকুম লিআহলিহি ওয়া আনা খায়রুকুম লিআহলি ইযা মাতা সাহিবুকুম ফাদাহু। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সবচেয়ে উত্তম যে তার পরিবার পরিজনের নিকট উত্তম। আমি আমার পরিজনের কাছে তোমাদের সকলের চেয়ে উত্তম। আর তোমাদের কোনো সঙ্গী যখন মৃত্যুবরণ করবে তখন তাকে তোমরা ক্ষমা করে দিবে, অর্থাৎ তার সম্পর্কে খারাপ উক্তি করবে না।
তাহলে পরিবারের নিকট যে ব্যক্তি উত্তম সে সকলের নিকট উত্তম হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিরমিজি শরীফে বর্ণিত একটা হাদিসের ভিতরে পূর্ণাঙ্গ মুমিন সে ব্যক্তি যে তার পরিবারের প্রতি সদয় হবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত অপর একটি হাদিসে বলা হয়েছে, عن عائشة رضي الله تعالى عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم إن من أكمل المؤمنين إيمانا أحسنهم خلقا وألطفهم بأهله। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পূর্ণ মুমিন সেই ব্যক্তি যার চরিত্র উত্তম এবং যে তার পরিবার পরিজন স্ত্রী পুত্রদের প্রতি সদয়। পুত্র কন্যা সন্তান একই দৃষ্টিতে দেখার জন্য রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে নিশ্চয়তা। কেননা আবু দাউদ শরীফে বর্ণিত একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় সাহাবী হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। عن ابن عباس رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم من كانت له أنثى فلم يئها ولم يهينها ولم يؤد ولده عليهن يعني الذكر أو خلاه الله الجنة। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তির ঘরে কন্যা সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর সেজন্য তাকে জাহিলিয়া যুগের ন্যায় জীবিত কবর না দেয়, তাকে তুচ্ছ মনে না করে আর পুত্র সন্তান উক্ত কন্যা সন্তানের উপর প্রাধান্য না দেয়, তাহলে আল্লাহ তাকে বেহেশতে দান করবেন। অর্থাৎ নারী পুরুষ, ছেলে হোক মেয়ে হোক, প্রত্যেক সন্তানের প্রতি সমান গুরুত্ব আরোপ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে গুরুত্ব আরোপ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআন এবং হাদিসে পুরুষ এবং মহিলা উভয়ের জন্য যার যার কর্মের উপযুক্ত প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন প্রদান করবেন। এজন্য কাউকে কখনো তুচ্ছ তাচ্ছিল্য করা নয় এবং নারী জাতিকে ইসলাম যতটুকু সম্মানে আসনে আসীন করেছে অন্য কোনো ধর্মে এটি কখনোই করে নাই। তাই আমরা নারীদেরকে যথাযথ সম্মান দিব। নারীদেরকে সম্মান দেওয়ার পাশাপাশি নারীদের কর্মক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে সে তার সম্মান এবং মর্যাদার সাথে বিচরণ করবে। ইসলামের ক্ষেত্রে কোনো বাধা নাই, তবে সেটি শালীনতার সাথে, অশ্লীলতার দিকে যেন আমরা ধাবিত না হই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই আয়াত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলোর উপর যথাযথভাবে আমল করার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।